আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তার সঙ্গী ইউশা বিন নুন আলাইহিস সালামকে বলছিলেন যে লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইনি, আমরা ততক্ষণ পর্যন্ত আমাদের চলা থামাবো না, আমরা যে রওনা দিলাম আমরা থামবো না যতক্ষণ পর্যন্ত আমরা দুই দরিয়ার সংযোগ স্থলে না পুজব, আও আমদিয়া হুকুবা, অথবা আমরা আজীবন যুগ যুগ ধরে চলতে থাকব। ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা, আল্লাহ বলেন যখন তারা দুইজন দুই দরিয়ার সংযোগ স্থলে চলে গেল, নাসিয়া হুতাহুমা, তাদের কাছে যে মাছটা ছিল তারা নাস্তা করবেন এই জন্য মাছটা ভেজে নিয়েছিলেন। আল্লাহ বললেন সেই মাছটার কথা ভুলে গেলেন। ফাত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি সারাবা, মাছটা সমুদ্রের ভিতরে সুড়ঙ্গ করে, মাছটা জীবিত হয়ে সমুদ্রের ভিতরে দিয়ে সুড়ঙ্গ হয়ে চলে গেল। ফালাম্মা জাওয়াজা, যখন তারা এই দুই দরিয়ার সংযোগ স্থল অতিক্রম করল, ক্বালা মুসা আলাইহিস সালাম বললেন লিফাতাহু, তার সঙ্গীকে, আতিনা গাদানা, আমাদের নাস্তা নিয়ে আসো, লাকাদ লাকাইনা মিন সাফরিনা হাযা নাসাবা, আমরা এই সফরে অনেক ক্লান্ত হয়ে গেছি। ক্বালা আরাইতা, তখন মুসা আলাইহিস সালামের সঙ্গী বললেন আপনি কি খেয়াল করেন নাই, ইদ আওয়াইনা ইলা সখরাতি, যখন আমরা পাথরখণ্ডের উপরে আশ্রয় নিয়েছিলাম, বিশ্রাম গ্রহণ করছিলাম, ফাইন্নি নাসিতুল হুত, তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম আপনাকে বলতে, ওয়ামা আনসানিহু ইল্লা শাইতান, শয়তানই একমাত্র আমাকে ভুলিয়ে দিয়েছিল। আন আযকুরাহ, আমি আপনার কাছে যে স্মরণ করিয়ে দিব আপনাকে বলবো সে কথা শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছিল। ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা, সেই মাছটি আশ্চর্যজনকভাবে জীবিত হয়ে সে সমুদ্রের ভিতরে চলে গেছে। ক্বালা যালিকা মা কুন্না নাবগি, তখন মুসা আলাইহিস সালাম বললেন এটাই হলো আমি যে খুঁজতেছিলাম, যে উদ্দেশ্যে এই সফরের উদ্দেশ্যে আমি বের হলাম, সেইটাই হইল সেই জায়গা। ফারতাদ্দা আলা আসারিহিমা কাসাসা, আল্লাহ বলছেন তখন তারা তাদের ফারতাদ্দা চললেন, আলা আসারিহিমা তাদের যে চিহ্ন পদচিহ্ন অনুসরণ করে, কাসাসা সামনের দিকে তাদের এই নির্ধারিত গন্তব্যের দিকে চললেন। ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, সেখানে আল্লাহ বলছেন সেখানে যাওয়ার পরে আবদাম মিন ইবাদিনা, মুসা আলাইহিস সালাম আল্লাহর সেই যে বান্দা যার সাথে সাক্ষাতের কথা বলছিলেন খিজির আলাইহিস সালাম, তাকে ওখানে যাওয়ার পরে মুসা আলাইহিস সালাম পেলেন। আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা, আল্লাহ বলছেন সেই খিজির আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে রহমাতাম মিন ইনদিনা, রহমত দান করেছিলেন, অনুগ্রহ করেছিলেন। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আল্লাহ বলছেন আমি তাকে নিজের থেকে জ্ঞান শিক্ষা দিয়েছিলাম। ক্বালা লাহু মূসা, তাকে মুসা আলাইহিস সালাম বললেন হাল আত্তাবিউকা, আমি কি আপনার অনুসরণ করতে পারি, আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, যাতে আপনি কল্যাণকর আপনার কাছে যে জ্ঞান আছে সেইটা আমি শিখতে পারি। আপনার কাছে আল্লাহ যে কল্যাণকর কিছু এলেম দান করছেন, সেটা যদি আমি আপনার কাছ থেকে শিখতে পারি, এই জন্য কি আমি আপনাকে অনুসরণ করতে পারি? ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, তখন খিজির আলাইহিস সালাম বললেন, ইন্নাকা নিশ্চয়ই আপনি, লান তাস্তাতিআ ধৈর্য ধরতে পারবেন না, মাইয়া সাবরা আপনি সক্ষম হবেন না আমার সাথে ধৈর্য ধারণ করতে, আপনি ধৈর্য ধারণ করতে আমার সামনে যাওয়ার সাথে যাওয়ার পরে যেসব ঘটনা ঘটবে সেগুলো দেখে আপনি সহ্য করতে পারবেন না। ওয়াকাইফা তাসবিরু, আর আপনি কীভাবে ধৈর্য ধরবেন, আলা মা লাম তুহিত বিহি খুবরা, যে বিষয়ে আপনার জ্ঞান নাই, যে বিষয়ে আপনার খবর নাই, আপনি যে বিষয়ে জানেন না সেই বিষয়ে ধৈর্য ধরবেন কীভাবে? ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরা, মুসা আলাইহিস সালাম বললেন, আমি ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় অবশ্যই আপনি আমাকে ধৈর্য ধারণকারী হিসেবে পাবেন। ওয়ালা আসি লাকা আমরা, আর আমি আপনার কোনো কাজেরই অবাধ্য হব না, কোনো কাজেরই বিরোধিতা করব না। ক্বালা ফাইন ইত্তাবা'তানি, তখন খিজির আলাইহিস সালাম বললেন, যদি আপনি আমার অনুসরণ করেন, ফালা তাসআলনি আন শাইইন, তাহলে কোনো কিছুই আমাকে জিজ্ঞাসা করতে পারবেন না, হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা, যতক্ষণ পর্যন্ত সেই ব্যাপারে আমি আপনাকে না বলবো ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করবেন না। ফাংতালাকা, আল্লাহ বলছেন তারা দুইজন চলতে লাগলেন এরপর অতঃপর হাত্তা ইদা রকিবা ফিস সাফিনাতি, যখন তারা দুইজন নৌকায় আরোহণ করলেন, খরাকাহা, খিজির আলাইহিস সালাম তখন নৌকাটা ফুটো করে দিলেন, নৌকাটাকে ত্রুটিযুক্ত করে দিলেন। ক্বালা খরাকতাহা লিতুগরিকা আহলাহা, মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কেন এটাকে ত্রুটিযুক্ত করে দিলেন? আপনি কি এর যে আরোহী যাত্রী আছে তাদেরকে কি ডুবাই দিতে চাচ্ছেন? ক্বালা লাকাদ জি'তা শাইয়ান ইমরা, এই কাজটা আসলেই জঘন্য হয়েছে, এই কাজটা ঠিক হয় নাই। ক্বালা আলাম আকুল, তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমি তো আপনাকে আগেই বলছিলাম, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আপনি তো আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। ক্বালা লা তুআখিযনি, মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আমাকে ধরেন না, বিমা নাসিতু, আমি যেটা ভুলে গেছি। মুসা আলাইহিস সালাম এই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যতক্ষণ পর্যন্ত খিজির আলাইহিস সালাম এই ঘটনার রহস্য না বলবেন ততক্ষণ পর্যন্ত তিনি কোনো কিছু জিজ্ঞাসা করবেন না। সেই ব্যাপারে মুসা আলাইহিস সালাম বললেন যে আমি তো সেটা ভুলে গেছি, সুতরাং আপনি আমাকে এই জন্য জবাবদিহি করেন না। ওয়ালা তুরহিকনি মিন আমরি উসরা, আর আপনি আমার জন্য আমার কাজকে কঠিন, আমাকে কঠিনভাবে জিজ্ঞাসাবাদ করেন না, আমাকে কঠোর, আমার প্রতি আপনি কঠোর হয়েন না। ফাংতালাকা, তারপরে আল্লাহ বলছেন আবার দুইজন রওনা দিলেন। হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু, যখন খিজির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালাম পথে একজন বালককে দেখলো, তখন খিজির আলাইহিস সালাম বালকটাকে হত্যা করে ফেললেন। ক্বালা কাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস, ক্বালা মুসা আলাইহিস সালাম বললেন, আকাতালতা নাফসান, আপনি কি এমন বাচ্চাকে বা মানুষকে হত্যা করছেন, যাকিয়াতান বিগাইরি নাফস, যে একটা ইসলামের নিয়ম হইল হত্যার বদলে হত্যা করা যায়, আপনি হত্যার বদল ছাড়াই একটা বাচ্চাকে, নিষ্পাপ বাচ্চাকে হত্যা করে ফেললেন। লাকাদ জি'তা শাইয়ান নুকরা, আপনার এটা কাজ খুবই নিকৃষ্ট এবং জঘন্য কাজ হয়েছে, ইসলাম পরিপন্থী হয়েছে। ক্বালা আলাম আকুল লাকা, তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমি কি আপনাকে বলি না, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আপনি কখনোই আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না। ক্বালা ইন সাআলতুকা শাইইন বাদাহা, তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি যদি এ ব্যাপারে আর পরবর্তীতে আপনাকে কোনো কাজের ব্যাপারে জিজ্ঞাসা করি, ফালা তুসাহিবনি, তখন আপনি আমাকে আর সাথী হিসাবে রাখবেন না। কাদ বালাগতা মিন লাদুন্নি উযরা, আসলে আমার পক্ষ থেকেই সকল ওজর আপত্তির চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। এরপর যদি আমি আবার আপনাকে কোনো কিছু জিজ্ঞাসা করি তাহলে তখন আপনি আমাকে